পরিণীতা ধারাবাহিকে দেখেছিলাম আমরা রায়ানকে যত্ন আত্তি করছে শিরিন, যত্নর নাম করে বাড়িটাকে একেবারে অস্থির করে তুলেছে। গান বাজনা নাচ, বাড়ির লোকেরা টিকতে পারছে না, প্রতিবাদ করতে চেয়েছিল। শিরিন রায়ানকে বলেছে, দেখ এখানে সকলে ঘরের মধ্যে ঢুকে পড়ছে, প্রাইভেসি কিছু নেই, চল না আমরা চলে যাই, আমার বাবার ফ্ল্যাট আছে, সেইখানে গিয়ে আমরা লিভ ইন করি, আজ থেকেই শুরু করি। ও প্রথমে রাজি হয়নি। দাদু সহ্য করতে না পেরে ছুটে এসেছিল রায়ানের ঘরে। শিরিনের এইরকম ছোটোখাটো ড্রেস পরা পছন্দ করেনি, তাই বলেছিল তুমি এখান থেকে চলে যাও। রায়ান বলছে, দাদু তুমি এরকম কি কথা বলছো? সহ্য করতে পারছে না ওরাও, দাদুর এত শাসন, তাই প্রতিবাদ করা দরকার। রায়ানকে উত্তেজিত করছে শিরিন, তুই কি করে মেনে নিচ্ছিস, সবটা চাপিয়ে দিচ্ছে এই একটা মানুষ, তুই চ। এবার রায়ানও বলল, সেই ভালো, তোর সাথে আমি চলে যাই। শিরিন ওর বাবাকে ফোন করেছে, ফোন করে বলেছে, বাবা আজ থেকে আমি আর রায়ান লিভ ইন করবো, তোমার গাড়িটাও চাই, কার্ড চাই। আর ওরা ভাবলো যে ফ্ল্যাটটায় ওরা থাকে সেই ফ্ল্যাটটা যদি ওরা আবার শুরু করে বাস করা, সেখানে এরা পৌঁছে যাবে। তাই অন্য আরেকটা ফ্ল্যাট আছে, যেই ফ্ল্যাটটার সন্ধান কেউ যায় না, সেইখানে রায়ানকে নিয়ে যাবে। ওরা রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে, আটকানোর চেষ্টা করছে বাড়ির লোকজন, কিছুতেই আটকাতে পারছে না। মল্লার খবর দিয়েছিল পারুলকে। পারুল একে অস্থির, তার ফিজের টাকা দিতে পারবে না, সেই জন্য চলে এসেছিল ডিন স্যার টাকা নিয়ে। বলেছিল, পারুল তুমি এই টাকাটা কালকে দিয়ে দিও, কলেজের ফিজ। ও কিছুতেই নেবে না, বলছে না স্যার আমি এটা নিতে পারবো না, আপনি আমাকে আশ্রয় দিয়েছেন, থাকতে দিয়েছেন, তারপর আপনার কাছ থেকে টাকা, এটা আমি পারবো না, আমি যে করে হোক জোগাড় করবো। তখন বললো তুমি একদিনে কি করে জোগাড় করবে? বলছে স্যার আপনি যদি একটু আমার ওপর ফেভার করেন তাহলে দুটো দিন পিছিয়ে দিন, আমি দুদিনের মধ্যে ঠিক টাকা জোগাড় করব। ওর আত্মসম্মান বোধ প্রবল, উনি সেটা বুঝতে পেরেছেন, সেই জন্যেই এত ভালোবাসেন পারুলকে। উনি আশীর্বাদ করেছেন, বলেছেন ঠিক আছে আমি তোমার জন্য দুদিন বাড়িয়ে দিলাম, ও টাকাটা জোগাড় করবে। কিন্তু মল্লার যে খবরটা দিল ও অস্থির হয়ে গেছে। লিভিং করতে চাইছে রায়ান শিরিনের সাথে, এটাও মেনে নিতে পারছে না। যতই হোক ওর বিয়ে হয়েছিল রায়ানের সাথে, দাদু না মানলেও ওরা তো স্বামী স্ত্রী। বললো ঠিক আছে আমি দেখছি, বাড়ির কেউ যখন আটকাতে পারছে না রায়ান শিরিনকে নিয়ে চলে যাচ্ছে, সকলে কত বারণ করছে। দাদু বলেছে তুমি ভুলে যেও না তুমি বিবাহিত, তারপরেও তুমি চলে যাচ্ছ। তখন বলছে দাদু তুমি যার সাথে বিয়ে দিয়েছিলে হুম সে তোমার নিজের মর্জিতে, তার সাথে তুমি সমস্ত সম্পর্ক ত্যাগ করে দিয়েছো, তাহলে তুমি যদি সম্পর্ক না রাখো আমার সাথে আর কি আছে? তুমি নিজের জালে নিজে ধরা পড়ে গেলে। তুমি কাউকেই তার মর্জি মতো থাকতে দাও না, সব সময় নিজে যেটা ভালো মনে করো সেটাই করতে থাকো, দেখবে তোমার একদিন বাড়িটা শূন্য হয়ে যাবে, কেউ তোমার পাশে থাকবে না, তুমি এই নকল বুদ্ধিগরটা আঁকড়ে বসে থাকবে। এত শাসন কিসের জন্য? বাঁচতে দাও সবাইকে, একটাই তো জীবন, যে যার খুশি মতো বাঁচুক। রায়ান বেরিয়ে যাচ্ছে, তখন দাদু বললেন তুমি যে এই বড় বড় কথা বলছো, পড়াশুনো করছো, চাকরি বাকরিও করো না, কি করে তুমি সংসার চালাবে? আর তুমি ওই মেয়েটার সাথে যাচ্ছ? ওর মা কান্নাকাটি করছে, বলছে যাস না বাবা, কারুর চোখের জল ফেলে যেতে নেই, আমরা তোকে ছাড়া থাকবো কি করে? তখন বলছে তোমরা ঠিক থাকতে পারবে, দাদুর যখন সব কিছু তোমরা মেনে নিয়েছো তখন তোমরা ওইভাবেই থাকো, আমাকে যেতে দাও। শিরিন বলছে তুই আর দেরি করিস না চ, কিন্তু পেছন থেকে বারবার ওরা ডাকছে, কারুর ডাকে সাড়া দিল না। যখন ওরা বেরিয়ে যাচ্ছে বাড়ি দিয়ে ছুটছে এরা, দাদু অস্থির হয়ে গেছে, বুকে যন্ত্রণা শুরু হয়ে গেছে। বাড়ির লোকরা ভাবছে এই রে দাদুর হয়তো হার্ট অ্যাটাক হয়ে গেল, কী করবে বুঝতে পারছে না। ওদিকে চলে এসছে দরজার কাছে পারুল, একটা লাঠি নিয়ে এসছে। রায়ানকে বলছে দাদুর নাতি তোর সাহস হয় কি করে বাড়ি থেকে বের হয়ে যাওয়া এই শিরিঙ্গের হাত ধরে? তখন বলছে তুই নিশ্চয়ই লজ্জার মাথা খেয়ে বলবি না যে তোর আমার কি সম্পর্ক, সেই জন্য আটকাতে চাস। ও হয়তো সেটাই বলতো, কিন্তু বললো না। বলছে ছ্যা, ওই শিরিনের সামনে আমি সেই কথা বলবো? কখনোই বলবো না। শিরিনও প্রতিবাদ করছে যে তুই আমাদের পথ ছাড়, কেন আটকাচ্ছিস, তুই কে, তোকে তো এই বাড়িতে আসতে বারণ করেছে। বলছে আমি তো বাড়িতে ঢুকিনি, কিন্তু তুই পরিবারের লোকের কথা একবারও ভাবলি না, এই শিরিঙ্গের হাত ধরে চলে যাচ্ছিস, একদিন বুঝতে পারবি যে তুই কী ভুল করেছিস, সেদিন তুই বাড়িতে ফেরার জন্য অস্থির হয়ে যাবি। তোকে বারবার বারণ করছি যাস না, কিন্তু ও নাছোড়বান্দা, শুনবে না, চলে গেল। ওদিকে পারুল শুনতে পেয়েছে দাদুর শরীর খারাপ, কে ডাক্তার ডাকবে, গাড়ির চাবিও মনে হয় নেই, রায়ান নিয়ে চলে গেছে। পারুল ছুটতে ছুটতে ডাক্তার ডাকতে গেছে, ও ডাক্তার নিয়ে চলে এসছে। সময় মতো ডাক্তারবাবু এসছেন বলে উনি চিকিৎসা শুরু করলেন। বললেন না, ওনার তেমন কিছু হয়নি, একটু বিশ্রাম নিতে দিন, উনি শক পেয়েছেন। সকলে অবাক হয়ে গেছে। ঠাম্মি পারুলকে আসতে বলল, কিন্তু পারুল দাদুর অসুস্থতার সুযোগ নিতে চায়নি, তাই বলল উনি যেদিন সজাগ মনে আমাকে ডাকবেন আমি নিশ্চয়ই আসবো, আমি কারোর অসুস্থতার সুযোগ নিয়ে এই বাড়িতে পা দেব না। ওর আত্মসম্মান বোধ প্রবল, ও ওখান থেকে চলে গেল। দাদু আস্তে আস্তে সুস্থ হয়ে উঠছে। ওদিকে শিরিন চলে গেছে নতুন ফ্ল্যাটে রায়ানকে নিয়ে, পর্দা কিনেছে। রায়ানের মনটা খুব একটা ভালো নেই, অস্থির হয়ে যাচ্ছে মনে মনে, কিন্তু প্রকাশ করতে পারছে না। বাড়ি থেকে ফোন এসছে, দাদুর কথা জানতে পেরেছে। তখন শিরিন বলছে, এইরকম কত ফোন তুই পাবি, তাহলে আমার সাথে থাকার কি মানে, আমরা আনন্দ করব, থাকবো। তখন বলছে, দাঁড়া তোর মুডটা ভালো করে দিই। ওর কাছে আসতে চেয়েছিল। রায়ান বলল, দেখ এখন আমার সময় লাগবে, পরিবার থেকে এসছি। বললো, আচ্ছা তুই সময় নে। ওদিকে পারুল বাড়ির বাইরে গেছিলো, ডিন স্যার অপেক্ষা করছিল। বলছে, তুমি কোথায় গেছিলে? ও চুপচাপ দাঁড়িয়ে আছে। বলছে, ওই বসু বাড়িতে গেছিলে? সব কথা প্রকাশ করতে পারছে না। বলছে, যারা তোমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিল তুমি তাদের বাড়িতে যাচ্ছ বারবার করে, কেন যাচ্ছ, কী সম্পর্ক ওদের সাথে? সব সম্পর্কটা বলতে চাইলেও ও বলতে পারছে না যে ওটা ওর শ্বশুর বাড়ি, তাই ও বারবার ছুটে ছুটে যায়। রায়ান যে শিরিনের সাথে চলে গেল এটাও ও মেনে নিতে পারেনি। যতই হোক ওর তো স্বামী, বিয়ে হয়েছিল, অন্য একটা মেয়ের সাথে চলে যাবে এটাও ও সহ্য করতে পারছে না, কিছু বলতে পারলো না। যখন উনি বলছেন, দেখো আমি কিন্তু এটা সহ্য করব না, তোমাকে আমি সুযোগ দিলাম, তুমি যদি বারবার ওই বসু বাড়িতে ফিরে যাও তাহলে পড়াশুনো করবে কি করে, অন্যদিকে তোমার মন। ও তখন স্বীকার করলো, হ্যাঁ আমি মন দিতে পারছি না নানান কারণে, আমার ডিস্টার্ব হয়ে আছি। তারপর উনি চলে গেছিলেন, ও কাঁদছিল। ডিন স্যার আবার এসছেন, তখন জানিয়েছে যে বসু বাড়িতে আশুতোষ বসুর শরীর খুব খারাপ, উনি অসুস্থ হয়ে পড়েছিলেন, ও ডাক্তার ডাকতে গেছিল। বললো, আশুর শরীর খারাপ, চমকে গেছে পারুল। এদিকে দাদু আস্তে আস্তে সুস্থ হচ্ছে। ঠাম্মি বলছে, তুমি একটা রায়ানকে ফোন করো না, দেখো ঠিক আসবে। কিন্তু দাদু ফোন করবে না। ঠাম্মি করেছিল, দাদুর কথাবার্তা শুনতে পেয়েছে, রায়ানের সাথে কথা বলতে চায় না, তাই রায়ান ফোন কেটে দিয়েছে, কিছুতেই আসবে না। ওদিকে ওদের ফ্ল্যাটে একজন প্রতিবেশী হঠাৎ বেল বাজিয়েছে। এরা ভাবছে এখানে আবার কে এলো, খুলে দেখছে অন্য একজন লোক। তখন উনি বলছেন, আমি আপনাদের প্রতিবেশী, আলাপ করতে এলাম, যদি আমার ফ্ল্যাটে আসেন খুব ভালো লাগবে, আমি ব্যাচেলার, একা থাকি, আপনারা যদি আনন্দ করতে চান। রায়ান প্রথমে প্রতিবাদ করেছিল। শিরিন বলল, চল না, আমাদের মুডটা ঠিক হয়ে যাবে, আমরা তো আনন্দ হুল্লোড় করবো বলেই তো একসাথে থাকতে চেয়েছি। বলছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে চ। ওরা ফ্ল্যাটের দরজা বন্ধ করে ওই ভদ্রলোকের সাথে চলে গেল। ওখানে কি ঘটবে সেটা আমরা জানি না, ওদের জীবনে কি ঘটতে চলেছে তাও জানি না। রায়ান কি ফিরে আসবে নাকি শিরিনের সাথেই লিভ ইন করবে? দেখতে থাকবো ধারাবাহিকটা কেমন লাগছে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।